সম্প্রতি আপনারা বিশ্ব স্ট্রোক দিবস পালন করেছেন সারা বাংলাদেশে। এই স্ট্রোক দিবসের প্রতিপাদ্য কি ছিল এবং কোন বিষয়টাকে ফোকাস করে আপনারা আসলে এবার উদযাপন করেছেন?
স্ট্রোক মহামারী হিসেবে দেখা দিয়েছে সারা বাংলাদেশে, বলতে কি সারা বিশ্বে। এই প্রতি বছরের মতো এবারও উনত্রিশে অক্টোবর আমরা স্ট্রোক দিবসটা পালন করি এবং এই বছর স্ট্রোক দিবসের মূল থিমই ছিল প্রতিটি ক্ষণেই গুরুত্বপূর্ণ। তার মানে আমরা বোঝাতে চাচ্ছি প্রতিটি ঘড়ির কাঁটা যেমন টিক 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 করে চলে, ঠিক তেমনি আমাদের স্ট্রোকটাও আমাদেরকে ওই টিক টিক করে আমাদের বিপদের মধ্যে পড়তে পারে এই কথাটাই মনে করিয়ে দেয়। এবং আমরা বলি প্রতিটি মুহূর্তেই গুরুত্বপূর্ণ। এটাই ছিল আমাদের স্ট্রোক দিবসের মূল প্রতিপাদ্য বিষয়। সারা বাংলাদেশে যতগুলো মেডিকেল কলেজ আছে, যতগুলো স্বাস্থ্য বিষয়ক প্রতিষ্ঠান আছে, সেখানে এই দিনটাকে খুব ভালোভাবে উদযাপন করা হয়েছে। আমাদের বাংলাদেশ ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের ব্যানারে যে সমস্ত মেডিকেল প্রতিষ্ঠানগুলো আছে, আমাদের Ibrahim Cardiac Hospital Research Institute, BIRDEM, B I S S এবং ইব্রাহিম মেডিকেল কলেজে পর্যন্ত এই বিষয়ে সচেতনতা ডেভেলপ করার জন্য অনেকগুলো প্রোগ্রাম নেওয়া হয়েছে। যেমন আমরা যারা ক্লিনিক্যাল সাইডে পেশেন্ট রিলেটেড, আমরা নিউরোলজি এবং নিউরোসার্জারি কম্বাইনলি প্রত্যেক হসপিটালে প্রত্যেকটা স্টাফকে ইনভলভ করে আমরা কিছু সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেছি। কিভাবে স্ট্রোক হয়, কেন হয়, হলে কি করব, কতক্ষণের মধ্যে করব, এই সমস্ত বিষয়ে। এবং আমাদের সাথে সাথে বাডাসের অন্য যে প্রতিষ্ঠানগুলোকে একই দিবস পালন করা হয়েছে। আপনারা জেনে খুশি হবেন যে আমিও বাংলাদেশ সোসাইটি অফ নিউরোসার্জনের একজন সদস্য এবং বাংলাদেশ সোসাইটি অফ নিউরোসার্জন আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান নিউরোসার্জারি ডিপার্টমেন্টের উদ্যোগে মানুষকে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করে এই স্ট্রোক দিবস পালন করেছে।
ইব্রাহিম কার্ডিয়াক হসপিটাল শুনলে তো একটু কার্ডিয়াক হার্ট হার্ট মনে হয় আর কি, ওখানে স্ট্রোকের চিকিৎসা হচ্ছে, মানে সাধারণ মানুষ তো গুলিয়ে ফেলে যে স্ট্রোক কি হার্ট অ্যাটাক কি বুঝতে পারে না। ওখানে আসলে ফ্যাসিলিটিসটা কেমন?
বর্তমানে ইব্রাহিম কার্ডিয়াক হসপিটাল একটা multi disciplinary super specialised hospital. এখানে vascular surgery, neurosurgery, cardiac surgery এবং ইন্টারভেনশনাল কার্ডিওলজি এই চারটা মূল স্পেসিফিকলি ট্রিটমেন্ট হয়। অ্যাকচুয়ালি আমরা মানুষ গুলিয়ে ফেলে যে কখন স্ট্রোক কখন হার্ট অ্যাটাক। এই জন্য প্রথমে কোনো পেশেন্ট যদি হৃদরোগ ইনস্টিটিউটে চলে যায়, ওনারা বুঝতে পারেন না, ওনারা তখন brain stroke হচ্ছে, ওনাদেরকে আবার রেফার করতে হয়। আমি মনে করি এটা একটা যুগান্তকারী পদক্ষেপ যে ইব্রাহিম কার্ডিয়াক হসপিটালে neurosurgery, cardiac surgery, vascular surgery একই সাথে আছে এবং মানুষকে সেবা কার্যক্রম পরিচালনা করেছি।
স্যার, আপনি তো নিউরোসার্জিক্যাল সোসাইটির সেক্রেটারি হিসেবেও কাজ করছেন।
জি,
এই যে স্ট্রোকের চিকিৎসা সারা বাংলাদেশে আসলে চিকিৎসার ফ্যাসিলিটিসগুলো কেমন এই মুহূর্তে সারা বাংলাদেশে?
একটা মিসকনসেপ্ট আছে যে heart stroke, আসলে এই ধরনের কোনো শব্দ নাই। Stroke is a brain disease. হার্টের বিষয়টা হার্ট অ্যাটাক, যেটা আমাদের প্রফেসর নজরুল সুন্দর করে বললেন। সুতরাং আমাদেরকে প্রথম যেটা মানুষের সচেতনতার ভিতরে নিয়ে আসতে হবে সেটা হলো যে স্ট্রোকটা ব্রেনের ডিজিজ। সুতরাং ব্রেনের যেখানে চিকিৎসা আছে সেখানে যেতে হবে। স্ট্রোকে যদি আমাদের হৃদরোগ হসপিটালে যায় তাহলে আবার তাকে ওখান থেকে একটা ব্রেনের চিকিৎসা যেখানে আছে সেখানে যেতে হবে। সেক্ষেত্রে যে প্রতিটি মুহূর্ত আমাদের গুরুত্বপূর্ণ স্ট্রোকের ডিজিজের জন্য, সেখানে কিন্তু চিকিৎসার ক্ষেত্রে আমাদের একটা বিঘ্ন সৃষ্টি হচ্ছে। সুতরাং এই জিনিসটাকে মাথায় রেখে আমাদেরকে স্ট্রোক যখনই ডায়াগনোসিস হবে সেখানে যেখানে ব্রেনের চিকিৎসা সম্ভব সেখানে পাঠাতে হবে। আমাদের প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে আমাদের স্ট্রোকের চিকিৎসার ফ্যাসিলিটিস রয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ যেটা সুপার স্পেশালাইজড সেন্টার, বিশেষ করে নিউরোসায়েন্স হসপিটাল, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট সেক্টরে আপনারা যেখানে কাজ করেন ইব্রাহিম কার্ডিয়াক সেন্টারে, সেখানে আমার প্রফেসর নজরুল আছেন এবং ওখানে মেডিসিনের কাউন্টার পার্ট লোকজন আছেন, ওখানে সুন্দর ব্যবস্থা রয়েছে। এবং পাশাপাশি অনেক প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে, প্রাইভেট হসপিটালগুলোতেও কিন্তু স্ট্রোক চিকিৎসার সুন্দর ব্যবস্থা রয়েছে। আজকাল স্ট্রোকের জন্য চিকিৎসা তিন ধরনের, কনজারভেটিভ, ইন্টারভেনশন এবং সার্জারি, এই তিনটার ফেসিলিটিস কিন্তু অনেক সেন্টারগুলোতে রয়েছে। সুতরাং স্ট্রোকের জন্য আমি মনে করি যে আপনাদেরকে জেনে শুনে যে সব সেন্টারে স্ট্রোকের বা ব্রেনের এই ডিজিজগুলোকে ট্রিট করার ব্যবস্থা রয়েছে সেখানে যাওয়া উচিত, কারণ এভরি মিনিটস কাউন্ট, প্রত্যেকটা সময় আমাদের জন্য গুরুত্বপূর্ণ।